এটা হচ্ছে চৌত্রিশশো টাকা কুইন্টাল, তিন হাজার চারশো টাকা কুইন্টাল।
চৌত্রিশশো টাকা কুইন্টাল। ঠিক আছে, পরিষ্কার আছে।
এই চারশো কুড়ি টাকা।
হ্যাঁ শুনেছি শুনেছি। খুচরো দিন না দাদা, তিনশো টাকা।
বলো।
হলো গালিফ স্ট্রিট
একশো গ্রাম আশি টাকা,
হ্যাঁ আশি টাকা। এটা হচ্ছে অন্য দানা, পাঁচ হাজার সাতশো টাকা কুইন্টাল।
পাঁচ হাজার সাতশো। এগুলো সব পুরোনো দানা না?
আশি একশো ধরো, একশো এই চারশো।
কালোটা নিলে দুশো চল্লিশ, এই দুশো তিনশো। কালোটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
এই ও কি দিচ্ছে দেখ,
bajra
bajra হচ্ছে চৌত্রিশশো টাকা কুইন্টাল, তিন হাজার চারশো টাকা কুইন্টাল।
চৌত্রিশশো, পরিষ্কার। দাম কমার কোনো চান্স নাই।
এখন কমবে না, যা হবে আবার সরস্বতী পুজোর পর। এই তুলে দিচ্ছ না আমারটা।
এখন নেবে?
হলো গালিফ স্ট্রিট, এখন বাজে দশটা।
হ্যাঁ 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 ওই যে ওনার
এই যে পায়রার হাট, এই যে কুকুর পাখি।
এটা হচ্ছে mylo, কেউ দেবে না, আমি কেন?
mylo কত?
এটা হচ্ছে চৌত্রিশশো টাকা কুইন্টাল, এক নম্বর।
mylo ঠিক আছে।
এই যে পাঁচ কিলো
দাদা ধরে দাও তো বাটিটা একটু। এটা হচ্ছে তিন নম্বর quality, big size, তিন নম্বর কোয়ালিটি, এটা পড়বে চার হাজার তিনশো টাকা কুইন্টাল।
এটা big size কত? চার হাজার তিনশো। ঠিক আছে।
এটা চার হাজার পাঁচশো টাকা কুইন্টাল, স্মল।
স্মল ডিলাক্স চার হাজার চার হাজার পাঁচশো।
এই মাল লাগে কেন? এই
এটা
এটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি, এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার দুশো কুইন্টাল।
কত? পাঁচ হাজার দুশো। ঠিক আছে।
এই তোলতো বাড়িতে তোলতো দাদা একটু।
জেনারেল নাকি?
না না, এটা হচ্ছে দু নম্বর কোয়ালিটি, দু নম্বর, দু নম্বর দাম হচ্ছে পাঁচ হাজার টাকা কুইন্টাল।
দু নম্বর কত? পাঁচ হাজার টাকা। ঠিক আছে। পুরোনো মনে হচ্ছে এটা দানা।
হ্যাঁ পুরোনো, ওই জন্য রংটা এরকম। এটা হচ্ছে জেনারেল, এর দাম চার হাজার একশো টাকা কুইন্টাল।
জেনারেল কত? চার হাজার একশো।
জেনারেল পরিষ্কার আছে একদম,
চার হাজার একশো।
চার হাজার একশো টাকা কুইন্টাল।
হ্যাঁ। আর সান আজকে আবার রক্তদান হচ্ছে।
এটা হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা কুইন্টাল, একদম এক নম্বর কোয়ালিটি।
হাটকা পাঁচ হাজার দুশো। এর চেয়ে কমাও আছে।
হ্যাঁ এর থেকে কমাও আছে, পাঁচ হাজার টাকারও আছে, সেটা একটু সাইজে ছোটো, কিন্তু মাল পরিষ্কার, এটাও পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ। সান
সান হচ্ছে দশ হাজার টাকা কুইন্টাল,
দশ হাজার টাকা।
আর এর থেকে ভালো নিলে পরে দশ হাজার পাঁচশো।
মোটা মোটা আছে না, বোল্ড?
সব বোল্ড সলিড, কোনো টিপ নেই, একদম সব বোল্ড।
আচ্ছা ঠিক আছে। কালোটা আছে নাকি? কালোর কালো সান আর কুসুম, কুসুমটা দেখো, এটা দশ হাজার, ন হাজার পাঁচশো, ন হাজার পাঁচশো।
এই যে এটা হচ্ছে দশ হাজার টাকা কুইন্টাল, ন হাজার পাঁচশো টাকা কুইন্টাল, সরি ন হাজার পাঁচশো। এটা তিরিশ কিলো প্যাকেট, তিরিশ কেজি।
মোটামুটি এক কুইন্টাল নিতে হবে, চা নিতে হবে এক কুইন্টাল, সব মিশিয়ে এক কুইন্টাল নিলেও হবে।
একশো কেজি নিলে তবেই ডেলিভারি হবে, হবে হ্যাঁ, মোটামুটি একশো কেজি না নিলে লেবারের খরচা আমাদের কস্টিং পোষাবে না,
হ্যাঁ, ট্রান্সপোর্ট হবে না, এক কুইন্টাল মিনিমাম।
ট্রান্সপোর্টিং করা যাবে না। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের কন্ট্যাক্ট নাম্বার দিতে পারলে মাল এনি যে কোনো দিন চলে যাবে, যে কোনো টাইম, কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে ট্রান্সপোর্টে, যে মোবাইল নাম্বার চাই তাহলে আমি খুঁজে বের করে নেবো কোথায় আছে কবে।
হ্যাঁ, ট্রান্স হ্যাঁ ফোন করে জিজ্ঞেস করে নেবে।
হ্যাঁ,
কুসুম, কুসুম
এটা হচ্ছে দশ হাজার টাকা কুইন্টাল, এক নম্বর
দশ হাজার, বিশাল দাম বেড়ে গেছে।
দশ হাজার টাকা। আর বোল্ড সাইজ, পরিষ্কার, কোনো কিচ্ছু নেই মানে।
বোল্ড সাইজ। আর ইয়ে দারচিনি,
দারচিনি আপনার ন হাজার চারশো টাকা কুইন্টাল,
আর ইয়ে ওটস।
পোস্ট পাঁচ হাজার দুশো টাকা কুইন্টাল। এমনি লুজ নিলে পরে পঞ্চান্ন টাকা করে আমরা বিক্রি করি, দশ কেজি পাঁচ কেজি।
আচ্ছা, আর ইয়ে ক্যানারি কত যাচ্ছে বস লুজ?
লুজ হচ্ছে দুশো কুড়ি টাকা। ক্যানারি মিলেট, মিলেট এগুলো আপডেট দেওয়ার দরকার নেই, এগুলো যা লাগে কেজি নিতে হলে এখানে এসে নিতে হবে, তাকে তো পাঠানো যাবে না।
আর মিলেট না কেজি কেউ যদি অনেক, আর বস্তা কত যাচ্ছে?
বস্তা হলে একশো আশি টাকা।
একশো আশি। আর ওইটা কি রাগি? রাগি কত?
হ্যাঁ, রাগি হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা কুইন্টাল, পায়রা খাওয়াবার জন্য।
রাগি, রাগি। আর ব্ল্যাক সিড
ব্ল্যাক সিড একশো কুড়ি টাকা করে পড়বে কেজি,
একশো কুড়ি টাকা।
কেজি কেজি।
ঠিক আছে। আর গম কত যাচ্ছে?
নাম হচ্ছে আমার গৌতম।
গম, গম।
গম আপডেট দেওয়া যায় না, গম হচ্ছে ইয়ে জিনিস তো আপডেট দেওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনার ইয়ে নাম হচ্ছে গৌতম। যে কোনো দিন যে কোনো সময় যে কোনো ট্রান্সপোর্টে ডেলিভারি হবে, মিনিমাম একশো কেজি। আর কন্ট্যাক্ট নাম্বার এইট ওয়ান
হ্যাঁ আমি দিয়ে দেবো, এ গন্ডগোলে কিছু শোনা যাবে না। মিনিমাম অর্ডার এক এক কুইন্টাল।
এক কুইন্টাল
আর ক্যাটেল ফিশ বোন কত যাচ্ছে?
সাড়ে ছশো
সাড়ে ছশো।
টাকা মার যাওয়ার কোনো ভয় নেই, বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা তো আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ, আর মানে যেদিন দিবে তার দু একদিনের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে।
আজকে আমার ক্যারির পনেরো বছরের চলছে। আজকে টাকা পেমেন্ট করলে অনলাইনে, কাল নাহলে পরশু অনিবার্য চলে যাবে।
আসাম, গুয়াহাটি এসব যায়, ট্রান্সপোর্ট বলে দিতে হবে,
হুম, হ্যাঁ, ট্রান্সপোর্ট দিলে পর সে যে কোনো জায়গায়, শুধু মোবাইল নাম্বার আর ট্রান্সপোর্ট, মোবাইল নাম্বার আর ট্রান্সপোর্টের নাম দিলেই হবে।
যে কোনো জায়গায় চলে যাবে।